আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি সাবান তৈরি করে দেখাবো। কমলার খোসা দিয়ে এই সাবানটি আমি তৈরি করব। বিভিন্ন কারণে আমাদের ত্বকে ব্রণের সমস্যা চলে আসে, এর জন্য আমরা বিভিন্ন ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করলেও এটি কিন্তু আমাদের ত্বক থেকে যেতে চায় না। এই সাবানটি ব্যবহারে ইনশাল্লাহ আপনাদের ত্বকে অনেকটাই পরিবর্তন চলে আসবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
হবে। এই সাবানটি তৈরি করার জন্য আমার লাগবে পিয়ার soap. আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি পিয়ার soap নিয়ে নিয়েছি। পিয়ার সোপের অর্ধেক অংশ আমি ব্যবহার করেছিলাম, বাকি অর্ধেক অংশ দিয়ে এখন আমি এই সাবানটি তৈরি করব। আমি আপনাদেরকে দেখানোর জন্য এর প্যাকেটটি রেখে দিয়েছি। পিয়ার soap, এটিতে নাইনটি এইট পার্সেন্ট গ্লিসারিন আছে। যে কোনো সাবান তৈরি করার জন্য soap বেস প্রয়োজন হয়, কিন্তু soap বেসটি আমরা সবসময় আমাদের হাতের নাগালে পাই না। কিন্তু এই পিয়ার soap দিয়ে আপনারা soap বেজের কাজ চালিয়ে নিতে পারবেন। এখন আমি এই পিয়ার সোপটিকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে, কারণ এটিকে আমি ডাবল বয়লার প্রসেসে চুলায় দিয়ে জাল করে নিয়ে লিকুইড করে নেব। লিকুইড করে নিয়ে তারপরে আমি এই কমলার খোসা দিয়ে সাবানটি তৈরি করব। বন্ধুরা, আমি এটিকে ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। এখন আমি এই স্টিলের বাটির মধ্যে এই সাবানগুলোকে দিয়ে দিচ্ছি। চলুন বন্ধুরা, এখন এটিকে চুলায় জাল করে নিতে হবে। চুলায় একটি নন স্টিকের কড়াইয়ে কিছু পরিমাণ পানি দিয়ে সেটিকে ফুটিয়ে নিয়েছি। এখন এই সাবানের বাটিটি আমি এই পানির উপরে বসিয়ে দিচ্ছি। এভাবে জাল করে নিতে হবে তিন থেকে চার মিনিট। কিছুক্ষণ জাল করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এই সাবানটি কিন্তু অনেকটাই লিকুইড হয়ে যাচ্ছে, অর্থাৎ গলতে শুরু করেছে। এভাবে আরো কিছুক্ষণ জাল করে নিতে হবে, তাহলেই এই সাবানটি পুরোপুরি লিকুইড হয়ে যাবে। আমি লিকুইড হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, সাবানটি কিন্তু অনেকটাই গলতে শুরু করেছে। এই সাবানটি তৈরি করার জন্য কমলার খোসার পাউডার দরকার। কমলার খোসার পাউডার কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে কমলার খোসার পাউডার তৈরি করার ভিডিওটি দেখে নিতে পারেন। এই সাবানটি তৈরি করার জন্য কমলার খোসার পাউডারটি প্রয়োজন হবে। অনেকেই জানেন না কিভাবে কমলার খোসার পাউডার তৈরি করতে হয় বা এটা কোথায় পাওয়া যায়। কমলার খোসার পাউডার তৈরি করার ভিডিও লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার সাবানটি কিন্তু পুরোপুরি গলে লিকুইড হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ কমলার খোসার পাউডার। কমলার খোসার পাউডার দেওয়ার পর এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
কমলার খোসার পাউডারটিও এই সাবানের সাথে পুরোপুরি মিশে লিকুইড হয়ে যাবে। এভাবে তিন থেকে চার মিনিট জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পর আমি এটিকে চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি এই সাবানের বাটিটিকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এটিকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে হবে। বেশি ঠান্ডা করা যাবে না, বেশি ঠান্ডা করলে কিন্তু সাবানটি বাটির ভিতরেই জমে যাবে। এর মধ্যে আমি যে পাত্রে সাবানটি ঢেলে রাখবো সেই পাত্রটি তৈরি করে নেব। আমি এখানে একটি শ্যাম্পুর কৌটাকে কেটে পাত্র তৈরি করে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি সাবানটি রাখবো। এখন এই পাত্রের মধ্যে আমি কিছু পরিমাণ ভ্যাজলিন লাগিয়ে নিচ্ছি, কারণ ভ্যাজলিন লাগিয়ে নিলে এই কৌটাটি অনেকটাই পিছলা হয়ে যাবে এবং সাবানটি খুব সহজেই উঠে আসবে। তা না হলে সাবানটি যখন তৈরি হয়ে যাবে তখন এই সাবানটি খুব সহজে উঠাতে পারবেন না। এজন্য আমি কিছু পরিমাণ ভ্যাজলিন লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার পাত্রটি তৈরি হয়ে গেছে, সাবানটিও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই পাত্রের মধ্যে এই কমলার খোসার লিকুইড সাবানটি ঢেলে দিচ্ছি। এই সাবানটি ঢেলে দিয়ে আপনারা ডিপ ফ্রিজে রাখবেন দুই থেকে তিন ঘন্টা। দুই থেকে তিন ঘন্টা রাখলেই সাবানটি মোটামুটি তৈরি হয়ে যাবে। আমি এটিকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। সাবানটি যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদেরকে দেখিয়ে দেবো সাবানটি কেমন হয়েছে। বন্ধুরা, আমি ফিরে আসলাম তিন থেকে চার ঘন্টা পর। তিন থেকে চার ঘন্টা আগে আমি এই কমলার খোসার সাবানটিকে ফ্রিজে রেখেছিলাম জমে যাওয়ার জন্য। তিন চার ঘন্টা পর আমি এই সাবানটিকে বের করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন সাবানটি কতটা শক্ত হয়েছে।
দোকান থেকে কেনা সাবান ব্যবহার করার পর যেমনই ফেনা অনুভব করেন, এই সাবানটি ব্যবহার করলেও আপনাদের ত্বকে ততটাই ফেনা আপনারা উপলব্ধি করতে পারবেন। এই সাবানটি কিন্তু একদমই দোকান থেকে কেনা সাবানের মতোই হয়েছে।
এই সাবানটি আপনারা দেড় থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এই কমলার খোসার পাউডার দিয়ে এই সাবানটি আপনারা বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই সাবানটি ব্যবহারের ফলে আপনাদের ত্বক থেকে সমস্ত ব্রণের দাগ এবং যাবতীয় কালো দাগ কালচে ভাব খুব দ্রুতই দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।